Justice! We want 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 justice!
হাঁটি হাঁটি পা পা মেয়েটা দীর্ঘাঙ্গ নারী হয়ে শুয়ে আছে মর্গে। যে পা বাবার হাত স্পর্শ করত, সে পায়ে একটা সংখ্যা। যে হাত এলোমেলো করত ছোট্ট সংসার, সে হাত আজ নিথর। যে শরীর টকবগে সামনে উজ্জীবিত হতো, সে শরীর হিমের স্তূপ। বুকে ঝোলানো টেথোস্কোপটা ছিন্ন ভিন্ন হয়ে শহুরে হাওয়ায় মিশেছে। তুমি মৌমিতা? হ্যাঁ না, কুসুমিতা, না হলে শুভমিতা, না হলে মধুমিতা, না হলে স্নিগ্ধা। লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের উপরে। জন অরণ্যে ভেসে গেছে হাজারো রাস্তা। যখন তোমার দুহাত নিথর, হাজার হাত তখন আকাশের দিকে। যখন তোমার পা অচল, হাজার পায়ের রাস্তার ব্যারিকেড। তোমার চোখ চিরনিদ্রায়, হাজার চোখ তখন তীক্ষ্ণ দৃষ্টিতে উন্মেলিত। তোমার শরীর যখন বোবা, হাজার শরীর তখন স্পর্ধার আগুনে ফুটছে। তোমার নামে রাত জাগে শহর, রাজপথ কেঁপে ওঠে স্লোগানে স্লোগানে, দুরন্ত শাসনের মানদণ্ড ওঠে কেঁপে। হায়নার দল একদিন ভেসে যাবে এই সব লক্ষ কণ্ঠস্রোতে। তুমি নেই, তবু তোমার নামে স্বপ্নরা বাঁচে। হ্যাঁ, জানো তো, তোমার নামেই স্বপ্নরা বাঁচে, তোমার নামেই স্বপ্নরা বাঁচে।
Justice! We want justice! We